তোমাদের কি এই প্রশ্নের উত্তর জানা আছে? শরীরের কি জিনিস জন্মের সময় দুটো থাকে, বয়স বাড়লে চারটি হয়ে যায়? রুম আছে ঘর নেই, বলতো কোথায়? কি জিনিস টানলে লাগে কিন্তু কাটলে লাগে না, বলতো কোন দুটি সংখ্যা গন্ডগোল পাকায়? চলো তাহলে শুরু করি আজকের প্রথম প্রশ্ন। প্রথম প্রশ্নটি হলো, বলতো কোন প্রাণীর বাচ্চা গোল নয় তবুও তাকে গোল বলা হয়? উত্তর হবে ছাগল। আমাদের শরীরের কোন অঙ্গ জন্মের সময় দুটি থাকে, বয়স বাড়লে চারটি হয়ে যায়? উত্তর হবে চোখের চশমা। কি জিনিস গড়িয়ে দিলেও এক জায়গা থেকে অন্য জায়গায় যায় না, বলতো কি জিনিস? উত্তর হবে গয়না। বলতো কোন দুটি সংখ্যা গন্ডগোল পাকায়? উত্তর হবে 9 6। রুম আছে ঘর নেই, বলতো কোথায়? উত্তর হবে মাশরুমে। বাইরে সবুজ ভেতরে লাল, এই পাতাটি করে কামাল, বলতো কি? উত্তর হবে পান। বলতো টাকা কখন গলায় আটকায়?
উত্তর হবে টাকা উল্টে যখন কাটা হয়ে যায়। ধাঁধাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। বলতো কোন দেশে যে যায় সে হারিয়ে যায়? উত্তর হবে নিরুদ্দেশে। Thank you for watching.